আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ওয়েলকাম টু এস কেজি স্টাডি আশা করি সকলে ভালো আছেন আমি এর আগে ঘোষণা দিয়েছিলাম আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য যে কীভাবে অনার্স ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করে কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে আপনারা মাস্টার্স কমপ্লিট করবেন এই বিষয়ে কিছু তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করব দেখুন আপনারা অনেকেই জানেন যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাবলিক ইউনিভার্সিটিতে মাস্টার্স কমপ্লিট করা যায় সেটা বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে যেমন আপনি যদি আপনার যে রিকোয়ারমেন্ট চাইবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনার রেজাল্ট থাকে তাহলে আপনি রেগুলার প্রোগ্রামগুলোতেও ভর্তি হতে পারবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে যেমন ঢাকা ইউনিভার্সিটিতে আছে রেগুলার প্রোগ্রামটা ঠিক আছে সেটা দেখে আপনি ওখানে অ্যাপ্লিকেশান করবেন অ্যাপ্লিকেশান করার পরে ওদের ভর্তি কার্যক্রম অর্থাৎ অ্যাডমিশন টেস্ট যেটা সেটা দিয়ে আপনি ভর্তি হতে পারবেন তাছাড়াও বিভিন্ন ইউনিভার্সিটিতে সান্ধ্যকালীন কোর্স বা ইভিনিং কোর্স বা উইকেন্ডে প্রোগ্রাম যেগুলো ঠিক আছে সেই উইকেন্ডে প্রোগ্রামগুলোতেও মাস্টার্স কমপ্লিট করা যায় এখন আমি আপনাদের কিছু ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের যে নোটিস আছে বা কোর্সগুলো আছে সেই কোর্সগুলো নিয়ে আপনাদেরকে একটু বলি সেটা হচ্ছে ইসলামিক স্টাডিজ বিভাগ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঠিক আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগ এম এ ইন ইসলামিক স্টাডিস প্রফেশনাল প্রোগ্রাম এটা ভর্তি হতে ন্যূনতম পয়েন্ট লাগবে হচ্ছে সিজিপিএ টু পয়েন্ট জিরো জিরে থাকতে হবে মিনিমাম জিরো জিরে থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসা হতে যে কোনো বিষয়ে স্নাতক অথবা ফাজিল অথবা সম্মান ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম সিজিপি টু টু থাকতে হবে আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখ আচ্ছা দ্যাট মিন্স এটা অলরেডি ডেট ওভার আজকে তো ছাব্বিশ তারিখ দ্যাট মিন্স এটা হবে না ঠিক আছে আচ্ছা তবে না হলেও পরবর্তীতে আরও মেবি তিন মাস পরে আরও একটা প্রোগ্রাম আসবে সেখানে আপনারা চাইলে সেটার জন্য ওয়েট করতে পারবেন তাদের ওয়েবসাইটটা দেখবেন দেখে সেখানে আপনারা অ্যাপ্লিকেশান করবেন আচ্ছা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে জুলাই সেশনে ভর্তির জন্য সার্কুলার দেওয়া হয়েছে সেখানে এক বছর এবং দু বছর মেয়াদি সান্ধ্য অর্থাৎ ইভিনিং মাস্টার্স যেটা সেটা হবে আর আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ জুন এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশান লাস্ট ডেট আছে ভর্তি পরীক্ষা হবে চার জুলাই দুই হাজার সকাল দশটা ঠিক আছে এটা এক বছর মেয়াদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কোনো কলেজ থেকে অথবা স্বীকৃত যে কোনো সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট থাকতে হবে ভর্তির যোগ্যতা যেটা বলা হয়েছে আচ্ছা উভয় ক্ষেত্রে সনাতন পদ্ধতিতে ন্যূনতম ফাইভ এবং গ্রেডিং পদ্ধতিতে ন্যূনমত সিক্স পয়েন্ট থাকতে হবে অর্থাৎ ওদের যে ক্রাইটেরিয়া আছে ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা দেখতে পারবেন যে অনার্স তারপরে ইয়া এসএসসি ইসএসসি অনার্স এগুলো মিলে মিনিমাম সিক্স পয়েন্ট থাকতে হবে এইটা আর কি দেওয়া হয়েছে তাছাড়াও বিস্তারিত তথ্যের জন্য তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন আর কি দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞানের অধীনে এক বছর মেয়াদী প্রফেশনাল প্রোগ্রাম মাস্টার্স ইন গভর্নেন্স অ্যান্ড পলিসি স্টাডিস লাস্ট ডেট পনেরোই জিন না অলরেডি ডেট ওভার ইনভারনমেন্ট অ্যান্ড ডাইজেস্টার ম্যানেজমেন্ট আচ্ছা এইটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি ইনভারনমেন্ট অ্যান্ড ডাইজে ডাইজেস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রামটা ইভিনিং কোর্স চালু আছে সেমিস্টার সিস্টেম আচ্ছা এক বছরে দুই সেমিস্টার আর কি এখানে অ্যাপ্লিকেশান ডেডলাইনটা দেখি অ্যাপ্লিকেশান ডেডলাইন অলরেডি ডান তবে যেইগুলা অ্যাপ্লিকেশান ডেডলাইন ওভার হয়ে গেছে মেবি তিন থেকে চার মাস পরে আর কি এদের আরও একটা সার্কুলার হবে ওখান থেকে ওইটা ওইটার জন্য আপনারা ও অপেক্ষা করতে পারেন ওইটা থেকে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন আর কি জগন্নাথ ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ ইংলিশে লিটারেরি অ্যান্ড কালচারাল স্টাডিজ এবং ইএলটিতে আপনারা ইভিনিং কোর্স বা উইকেন্ডে প্রোগ্রাম যেটা সেটাতে অ্যাপ্লিকেশান করে ভর্তি হতে পারেন এখানে দেওয়া হয়েছে সেমিস্টার আঠারো ও আচ্ছা আঠারো মাসের সেমিস্টার যেটা তিন সেমিস্টার হবে ক্রেডিট থাকবে ফোরটি এইট ক্রেডিটস ক্লাসেস আর হেল্ড অন ডেজ অ্যান্ড স্যাটারডেজ অর্থাৎ শুক্র এবং শনিবারে ক্লাস হবে আপনারা ওদের ওয়েবসাইট থেকে সেটাও দেখতে পারেন দেন হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হিমে ইএলটি উইকেন্ডে প্রোগ্রাম অর্থাৎ আপনারা চাইলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ইএলটিতে মাস্টার্স কমপ্লিট করতে পারবেন সেখানে বলা হয়েছে যে অ্যান অ্যাপ্লিকেশান মাস্ট হ্যাভ অ্যা ব্যাচেলার্স ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন উইথ অ্যাটলিস্ট সেকেন্ড ডিভিশন সেকেন্ড ক্লাস আর সিজিবি টু পয়েন্ট টু টু পয়েন্ট ফাইভ অ্যাট ইভ লেভেল অর্থাৎ মিনিমাম সেকেন্ড ক্লাস পেতে হবে অথবা টু পয়েন্ট টু ফাইভ রেজাল্ট থাকতে হবে টু পয়েন্ট টু ফাইভের নিচে হবে না বা কোনো প্রকার থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয় আর কি এখানেও আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে অ্যাপ্লিকেশান টেস্ট দিতে হবে বাইবা দিতে হবে দেন মেরিট লিস্টে চান্স পেতে হবে দেন আপনি ভর্তি হতে পারবেন উইকেন্ডে প্রোগ্রামগুলো ঠিক আছে এগুলোতে একটু কস্ট একটু বেশি হবে জাহাঙ্গীরনগরে আচ্ছা এনভারনমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট জিওগ্রাফি জিওগ্রাফিয়ান এনভায়রনমেন্ট ঠিক আছে জিওগ্রাগ্রাফিয়ান এনভায়রনমেন্টে সার্কুলার হয়েছে এক বছরের তিন সেমিস্টারে এটা হবে জব অপরচুনিটিস যদি আপনি এই প্রোগ্রামটা করেন তাহলে কী কী জব অপরচুনিটি আপনি পাবেন সে বিষয়ে একটু বলে রাখি আচ্ছা এনজিও অর্থাৎ ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যেসব এনজিও আছে এগুলোতে আপনি ভালো চাকরি পেতে পারেন অ্যাকাডেমিক অ্যান্ড রিসার্চ জব হতে পারে আরবান প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট ইনভারনমেন্ট মডেলিং রোডস অ্যান্ড হাইও প্লানিং এগ্রিকালচার অ্যান্ড ন্যাচারাল রিসোর্সেস ম্যানেজমেন্ট ওয়াটার রিসোর্সেস ম্যানেজমেন্ট হেজার্ট অ্যান্ড ডাইজেস্টার ম্যানেজমেন্ট আচ্ছা আমি একটু দ্রুত বলছি ভিডিওটা শর্ট করার জন্যে এইসব প্রোগ্রামগুলোতে আপনারা খুব ইজিলি জব পেতে পারেন এই কারণে যদি এটা এখান থেকে আপনি মাস্টার্স কমপ্লিট করেন অর্থাৎ জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোগ্রামটা যদি করেন অ্যাপ্লিকেশান আচ্ছা এলিজিবিলিটি ঠিক আছে এখানে বলা আছে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে সেকেন্ড ক্লাস ইন থ্রি ইয়ার্স উইথ ওয়ান ইয়ার্স মাস্টার আচ্ছা টোটাল কস্ট মিনিমাম মানে একটা আইডিয়া আর কি এখানে বলা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা ওদের দিতে হবে অর্থাৎ এখানে কত সেমিস্টার তিন সেমিস্টার আচ্ছা তিন সেমিস্টারে এক একটা সেমিস্টারে আচ্ছা টোটাল সেমিস্টার লাগবে এক লক্ষ আঠারো হাজার অর্থাৎ যদি আমরা বিশ হাজার ধরি তাহলে প্রত্যেক সেমিস্টারে লাগবে হচ্ছে চল্লিশ হাজার টাকা করে ঠিক আছে শুধুমাত্র সেমিস্টার ফি মানে শুধুমাত্র ভার্সিটিতে দিতে হবে আর এক্সট্রা যেসব ইয়েগুলো আছে সেগুলো আপনাদের নিজেদেরকেই করতে হবে এটার অ্যাপ্লিকেশান ডেডলাইন একত্রিশ জুলাই সামনে মাস জুলাই মাসের একত্রিশ তারিখ দু হাজার পঁচিশ অ্যাডমিশন টেস্ট হচ্ছে আচ্ছা ফার্স্ট আগস্ট ফ্রাইডে দশটার থেকে আর প্রোগ্রাম স্টার্ট অর্থাৎ ক্লাস স্টার্ট হবে সেপ্টেম্বর থেকে আচ্ছা এমএ যাই হোক আপনারা ঠিক এইভাবেই বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশান করতে পারবেন এভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইট বা বিভিন্ন ডিপার্টমেন্ট চাষে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারা খুঁজলে দেখতে পারবেন যে বিভিন্ন ডিপার্টমেন্টের সার্কুলার হয়েছে প্রত্যেক বছরে তিনবার অর্থাৎ তিন চারে বারো তাই না চার মাস পর পর তাদের উইকেন্ডে বা ইভিনিং যে প্রোগ্রামগুলো আছে এই প্রোগ্রামের সার্কুলার হয় আপনি এবার যদি কোনোভাবে মিস করে থাকেন হতে পারে সামনে প্রোগ্রামটা বা সামনে যে সার্কুলারটা হবে সেটার জন্য ওয়েট করতে পারেন তবে হ্যাঁ যদি কোনো না কোনোভাবে মিস হয়েই যায় সেক্ষেত্রে আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটিতেই বা প্রাইভেট অনেক ভার্সিটি আছে ভালো ভালো এ ক্যাটাগরি বি ক্যাটাগরি ভার্সিটি আছে সেখান থেকে আপনারা চাইলে মাস্টার্সরা রেগুলার মাস্টার্স কমপ্লিট করতে পারেন যদি রেগুলার মাস্টার্স কমপ্লিট করা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি চাইলে বিভিন্ন প্রাইভেট ভার্সিটিতেও ইভিনিং প্রোগ্রাম বা উইকেন্ডে প্রোগ্রামগুলো চালু আছে সেখান থেকে আপনার ভর্তি হতে পারেন পরবর্তীতে যদি পাবলিকে আপনার চান্স হয়ে যায় সেখানে ভর্তি কমপ্লিট করে এদিকে রিটার্ন করতে পারবেন আর কি তো এবার আসি একটু কষ্টের বিষয় কষ্ট হচ্ছে যেহেতু রেগুলার প্রোগ্রাম যেটা ঠিক আছে সেটা আপনার সাপ্তাহিক যে কর্মদিবস আছে সেই কর্মদিবসগুলোতে ক্লাস হয় টিচাররা সেখানে ক্লাস নেয় ডিপার্টমেন্ট সেভাবে মানে সরকার থেকে ওইভাবে আর কি বলা আছে বাট যেহেতু এটা উইকেন্ডের প্রোগ্রাম বা ইভিনিং প্রোগ্রাম শিক্ষার্থীরা সরি টিচাররা কি করবেন শুক্রবারে অথবা শুক্র শনি দুই দিন ছুটির দিন এই দুই দিন তারা রেস্ট না করে আপনাদেরকে সময় দিবেন সেক্ষেত্রে তাদের এক্সট্রা একটা পে করতে হয় ডিপার্টমেন্টের কিছু খরচ আছে বা অন্যান্য আনুষাঙ্গিক বেশ কিছু খরচ সেক্ষে সেজন্য আপনার রেগুলার প্রোগ্রাম যে যারা ভর্তি আছেন মাস্টারসে বা অনার্সের কথাও যদি বলা যায় সেক্ষেত্রে ওদের থেকে আপনাদের এই কস্টিংটা অনেক অনেকটা বেশি লাগবে বিভিন্ন ভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্ট বেস করে বিভিন্ন ধরনের খরচ হয়ে থাকে আচ্ছা আর একটা আর একটা প্রশ্ন অনেকেরই হয়তো আসতে পারে সেটা হচ্ছে যে যদি মাস্টার্স ইভিনিং মাস্টার্স বা উইকেন্ডে প্রোগ্রামটা করা করা যায় তাহলে সেক্ষেত্রে কি যারা রেগুলার প্রোগ্রামে আছে তাদের সার্টিফিকেট আর এই উইকেন্ডে প্রোগ্রাম বা মাস্টার ইভিনিং প্রোগ্রামের সার্টিফিকেট কি আলাদা হবে কোথাও কি লেখা থাকবে যে এটা উইকেন্ডে প্রোগ্রাম বা প্রাইভেট প্রোগ্রাম বা ইভিনিং প্রোগ্রাম না এটা লেখা থাকবে না ঠিক আছে জাস্ট আপনি যেই ভার্সিটিতে অ্যাডমিশান নিলেন যেখান থেকে আপনি মাস্টার্স বা কমপ্লিট করলেন সেই ভার্সিটির আন্ডারে আপনি সার্টিফিকেট পাবেন আপনার মান ওই রেগুলার প্রোগ্রামের মানও যেরকম এটাও সেম মান পাবেন এখানে এরকম ভাবার কোনো সুযোগ নেই যে না হয়তো রেগুলার প্রোগ্রামের মানটা এরকম আর এটা একটু কম হবে এটা কোনো জায়গায় উল্লেখ করাই থাকবে না তো আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন তারপরেও যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ